আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা আপনারা সবসময় জানেন যে আমরা চেষ্টা করি নিজের হাতে মাল ধরে, আমি নিজে ধরে মালগুলো ডেলিভারি দেওয়ার জন্য। তো আজকে দুইটা ডেলিভারির মাল একসাথে ধরতেছি, একটা যাবে ঝিকরগাছা এবং একটা যাবে সাতক্ষীরা। তো আমাদের এখানে এক আপুর যাবে ঝিকরগাছায় হচ্ছে হলো আপনার একশো পিস, আর আপনার সাতক্ষীরা যাবে পনেরো পিস। তো এক ভাই আসলে সাতক্ষীরা থেকে অর্ডার করছিল, উনি আমার ইউটিউব চ্যানেলে এসে কমেন্টও করছে যে ভাই, উনি পেমেন্টও করে দিয়েছে। তো আজকে সকালে দেখলাম যে দুইটা মাল একসাথে ট্রে করে নিয়ে বের হই। আর আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে পরিবহনের মধ্যে ডেলিভারি করে থাকি। আপনারা যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদের ফুল পেমেন্ট করতে হয়। আর যারা আসতে পারবেন তারা পেমেন্ট করে এসে নিয়ে যেতে পারবেন, বা আমরা গেলে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। তা আপনারা পেমেন্ট করলে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আমাদের কাছে আপনারা একদিন থেকে শুরু করে এক মাস পর্যন্ত মিশরি ফাউমি, হাইব্রিড গলাশিলা, দেশি কাদারনাক, টাইগার, আপনার সোনালি, সোনালি ক্লাসিক সব ধরনের আমাদের কাছে মুরগি, বাণিজ্যিক মুরগিগুলো পাবেন ইনশাল্লাহ। আর এগুলো সবই কিন্তু ভ্যাকসিন কমপ্লিট মাল, আপনার নব্বই পার্সেন্ট প্লাস ফিমেল মুরগি নিতে পারবেন। তো আজকে বাইরের ওয়েদার খুব বেশি খারাপ ছিল, কারণ বৃষ্টি ছিল, এজন্য আসলে আমাকে আজকে বাইক নিয়ে আমি যেতে পারিনি। আমি একটা ইজি বাইক ভাড়া করে নিয়ে এসেছি, যে এটা আজকে সারাদিন ডেলিভারি দেওয়া লাগবে। তো আমরা মালগুলো আসলে সাজাইছি, ঝিকরগাছার মাল এবং আরও দুইটা মাল ছিল গাড়িতে, যার কারণে দেখানো হয়নি, আর সব মালের ভিডিও আসলে করাও হয় না। তো আপনারা নিঃসন্দেহে আমাদের কাছে ইনশাআল্লাহ নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে যশোর বসুন্দিয়া। আপনারা আমাদের কাছে যারা, এই যে আমি এখন কিন্তু মনিহারের সামনে চলে আসছি ইজি বাইকে, হ্যাঁ ইজি বাইকে মনিহারের সামনে, মনিহার থেকে আপুরা ডেলিভারিটা নেবে এবং ওই ভাইয়ের আমার টার্মিনাল যে আবার সাতক্ষীরা গাড়িতে উঠা দেওয়া লাগবে। তো আমরা যা আশা করবো আপনাদের যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।